আজকে দেখাবো আমাদের lichu গাছ। lichu গাছে বিনা পরিচর্যা ছাড়াও ফল পাওয়া সম্ভব, সেটাই দেখাবো। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের lichu গাছ। lichu গাছে গুটি ধরে নিয়েছে, প্রতিটা মুকুলেই মোটামুটি দশটা পনেরোটা করে গুটি দেখা যাচ্ছে। গাছটা এক সময় মুকুলে ভর্তি হয়ে গেছিলো, পুরো গাছটা সোনালি কালার হয়ে গেছিলো। তার মধ্যে থেকেই অনেকগুলো ফুলটিকে গুটিতে পরিণত হয়েছে, দেখতে পাচ্ছেন ছোট ছোট। কেননা এখানে আমরা সেভাবে একটাই গাছ থাকার জন্য সেভাবে স্প্রে বা ভিটামিন কিছু করিনি, নর্মাল উপায়ে যে কটা ফল দাঁড়িয়েছে সেটাই নেওয়া হয়েছে। গাছটা বেশি দিনের হয়নি, বেশ তিন চার বছর হলো গাছটা। গাছটা ছোট সাইজের আছে, দেখতে পাচ্ছেন প্রতিটা ডালের ডগায় ডগায় ফল ধরে আছে। উপরে সেভাবে ক্যামেরাটা করা যাচ্ছে না। এভাবে প্রতিটা ডালেই হালকা কম বা বেশি আছে, কয়েকটা ডালে আবার নেই। এ হচ্ছে গাছটার গোড়া। এখন এই গুটিগুলো ঝরে না যায় সেটাই আমাদের খেয়াল রাখতে হবে যে কটা এসছে। তার জন্য খোল পচা জল পাতলা করে দিতে হবে। নর্মালি জল না দিয়ে খোল পচা জলটাই এখানে দেব, যেন ফলটা ঠিকঠাক বড় হয় বা গুটিগুলো ঝরে না যায়। জল দিলে সাধারণত গুটিগুলো শক্ত হবে। নর্মাল উপায়ে যেগুলোই ফল দাঁড়ানো সম্ভব সেই ফলগুলোই নেব, তার জন্য সেভাবে আলাদা কিছু কেয়ার নিচ্ছি না। চাইলে আপনারা এভাবে নর্মাল উপায়েও lichu পেতে পারেন।